কিছু কয় আর কিছু কয় না। যারা দাঁড়িয়ে আছেন, যারা ডানে, যারা বামে, যারা পিছনে আছেন, সবার কাছে বলি, আমাদের পরিচয় কি? আমরা মুসলমান, আমাদের পরিচয় কি? আমাদের ধর্মের নাম কি? আমাদের নবীর নাম কি? আমাদের কোরআন, আমাদের সংবিধানের নাম কি? আমাদের এই কোরআনের উপরে, আমাদের নবীর ইজ্জতের উপরে, আমাদের ধর্মের উপরে, মুসলমানদের উপরে যদি আঘাত আসে, সেই আঘাত মোকাবেলা করার জন্য প্রয়োজনে যুদ্ধ করব, লড়াই করব, কারো সামনে মাথা নত করব না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, বিপ্লব বিপ্লব।
এই দুনিয়ায় আমি একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি জান্নাতি হতে চাও, মুমিন হতে চাও, তাহলে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। কি করতে হবে? পরীক্ষা দিতে হবে। মানুষ যে যত বড়, তার পরীক্ষার মাত্রা তত বড়, ঠিক না বেঠিক? আম্বিয়া ইকরাম আল্লাহর সবচাইতে প্রিয় বান্দা। আম্বিয়া ইকরাম তারাও পরীক্ষা দিয়েছেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের আগুনে নিক্ষিপ্ত হয়ে পরীক্ষা দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের নির্যাতন নিপীড়ন ভোগ করে পরীক্ষা দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলে গিয়ে পরীক্ষা দিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের নির্যাতন নিপীড়ন ভোগ করে পরীক্ষা দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর মক্কার মুশরিকদের হাতে নির্যাতন নিপীড়নের শিকার হয়ে পরীক্ষা দিয়েছেন। সাহাবায়ে ইকরাম পরীক্ষা দিয়েছেন, আইম্মায়ে মুজতাহিদিন পরীক্ষা দিয়েছেন, উলামায়ে ইকরাম পরীক্ষা দিয়েছেন। সর্বশেষ এই দেশের সূর্য সন্তান ব্রিটিশ বিরোধী আন্দোলন করে আমাদের আকাবিরিনরা রক্ত দিয়ে, জীবন দিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এদেশকে ব্রিটিশ মুক্ত করেছেন। পরীক্ষা ছাড়া সফলতা কোনোদিন আসে না, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা 16 বছর আমাদের কাছ থেকে পরীক্ষা নিয়েছেন। আপনারা জানেন কারা পরীক্ষা নিলেন? যারা নবীর দুশ্মনদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, যারা নাস্তিকদেরকে প্রোডাকশন দিয়েছেন, রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, যারা নবীকে গালি দিয়েছে, যারা কোরআন বাজেয়াপ্ত করার কথা বলেছে। 2013 সালে নাস্তিক ব্লগারদের কথা মনে আছে না নাই?
তারা কি বলেছিল? এখানে হযরত আছেন, পোরশা মাদ্রাসার অধিকাংশ শিক্ষক হাটহাজারী মাদ্রাসার ছাত্র। এই এলাকার অসংখ্য ওলামা একরাম হাটহাজারী মাদ্রাসার ছাত্র। আমাদের উস্তাদ, আমাদের শেখ ও মুর্শিদ হযরত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, ওনাদের নেতৃত্বে 2013 সালে এই দেশের সর্বস্তরের ওলামা একরাম, তৌহিদি জনতা, আশেক রসুলরা শাপলা চত্বরে গিয়েছিল। মনে আছে না নাই? আমরা শাপলা চত্বরে কেন গিয়েছিলাম? আমাদের কোনো দুনিয়াবি উদ্দেশ্য হাসিলের জন্য নয়। দুনিয়াবি কোনো স্বার্থের জন্য নয়। শাপলা চত্বরে যাওয়া হয়েছে। আর ওইদিকে দেন, এদিকে দেন, হ্যাঁ, আরো দেন, বাস। শাপলা চত্বরে আমরা গিয়েছিলাম যখন নাস্তিক ব্লগাররা আমার নবীর শানে বেয়াদবি করলো, তারা তাদের ব্লগে লিখলো, নাউজুবিল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী লোভী ছিলেন। নাউজুবিল্লাহ কর, আরে জোরে করে কর না। তারা বলে কোরআন 1400 বছর আগের কিতাব, এখন ডিজিটাল যুগ, এই জমানায় কোরআন অচল। কোরআন সচল না অচল? তো আল্লাহ বলতে দুনিয়াতে কিছু নাই। আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে না নাই? তো যারা বলে আল্লাহ বলতে দুনিয়াতে কিছু নাই, কোরআন অচল, নবী নারী নবী ছিলেন, নাউজুবিল্লাহ কারণ আবু লাহাব রসুলের দুশ্মন ছিলেন, কিন্তু আবু লাহাব এইরকম নবীর শানে গুস্তাখি করে নাই। তারা লিখলো, একটা আইডির নাম হলো, একটা ব্লগের নাম হলো লুচ্চা নবী, নাউজুবিল্লাহ বলেন। এই যারা নবীকে লুচ্চা ডাকলো, যারা নবীকে নারী নবী বলল, যারা কোরআন বাজেয়াপ্ত করার দাবি করলো, যারা আল্লাহ বলতে নাই বলল, সেই নাস্তিক, সেই বেঈমান, সেই খোদাদ্রোহীদেরকে বিগত আওয়ামী ফ্যাসিস্ট জালেমরা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সমস্ত বাহিনী দিয়ে নিরাপত্তার ব্যবস্থা করে শাহবাগে দেশ থেকে ইসলাম নির্মূল করার উৎসব করার সুযোগ দান করেছেন। আর নবীর আশেকরা যখন নবীর দুশ্মনদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আইন পাশ করার জন্য শাপলা চত্বরে গিয়েছিল, রাতের অন্ধকারে ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে হাফেজ, আলেম, মুহাদ্দিস, মুফাদ্দিসদের, আশেক রসুলদের বুকে 1,54,000 গুলি বিদ্ধ করেছে। আমরা এই ইতিহাস কিন্তু ভুলে যাই নাই।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে ইজ্জত দান করেছেন, বাংলাদেশের কোনো মন্ত্রী, এমপি, প্রেসিডেন্টেরও এই ইজ্জত নাই। বলেন, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, এইরকম একটা বড় জনসভা যদি করত সরকারি দল, যারা পালাই গেছে আর যারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে আছে, তাদের কয় কোটি টাকা খরচ হইতো, ঠিক কিনা? এরা প্রত্যেক যাদেরকে আনতো তাদেরকে দুপুরের খাবারের দিতে হয়, গাড়ি ভাড়া দিতে হয়, দৈনিক কিছু তাদেরকে আবার হাদিয়া দিতে হয়। এরপরে আসে, নেতার বক্তৃতা না শুনে মাঝখান থেকে চলে যায়, ঠিক না বেঠিক? এইরকম সুন্দর পিনপতন নীরবতা পালন করে বাংলাদেশে কোনো রাজনৈতিক জনসভা হয়েছে, আপনারা কি কোনো প্রমাণ দিতে পারবেন? এই অবস্থান কিসের কারণে? আল্লাহ পাকের পবিত্র কোরআনের তাফসীর শোনার কারণে। কথা ঠিক না বেঠিক? যারা পবিত্র কোরআনের আশেক, যারা নবীর আশেক, যারা ইসলামের সৈনিক, তাদের সামনে ধর্ম বড়, নবী বড়, কোরআন বড়। আল্লাহর উপরে যদি আঘাত আসে, আল্লাহর ওয়াহদানিয়ত নিয়ে যদি কেউ চ্যালেঞ্জ করে, তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য মুসলমানরা রক্ত দিতে প্রস্তুত থাকে। 2013 সালে নির্বিচারে আলেমদেরকে হত্যা করা হয়েছে। 2021 সালে আপনাদের এই পার্শ্ববর্তী বর্ডারের ওই পারের যে কসাই দাদাবাবু, কি এই দাদাবাবু হলো গুজরাটের কসাই, আসামের কসাই। তার হাত মুসলমান মা বোনদের রক্তে রঞ্জিত হয়েছে, তার হাত আমার বেগুনাহ মাসুম বাচ্চাদের রক্তে লাল হয়েছে। এই একজন খুনি মোদিকে বাংলাদেশে আনে তাকে সন্তুষ্ট করার জন্যে বাংলাদেশের সূর্য সন্তান নায়েবে রসুল উলামায়ে কেরামদেরকে জেলে পুরে নির্যাতন করে নিপীড়ন করেছে।